ইউটিউব, গুগলের মতো রিসোর্স প্ল্যাটফর্ম থাকা সত্ত্বেও বলুন তো কয়জন আমরা আসলে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হতে পেরেছি?
আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার ইকবাল।
আমি সাজ্জাদ শেখ।
এই প্রথমবারের মতো Elitepross এর সাথে নিয়ে এসেছি ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের কোর্স, যেখানে ল্যাঙ্গুয়েজ হিসেবে থাকতেছে PHP এবং ফ্রেমওয়ার্ক হিসেবে থাকবে লারাভেল।
শুরু করব HTML, CSS এবং JavaScript এর ফান্ডামেন্টাল থেকে কীভাবে কোড লিখতে হয় এবং কনসেপ্ট ক্লিয়ার করে তা কীভাবে রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করতে হয় তা সব কিছুই আপনি শিখবেন আমার সাথে।
ফ্রন্ট এন্ড শেখার পরে ফ্রন্ট এন্ডটাকে ব্যাক এন্ডে আপনি কিভাবে ইমপ্লিমেন্ট করবেন সেজন্য আপনি PHP language শিখবেন এবং এই PHP ল্যাঙ্গুয়েজের পাশাপাশি ডেটাবেজ হিসেবে শিখবেন আপনি MySQL এবং ফ্রেমওয়ার্ক হিসেবে থাকবে হচ্ছে PHPর একটা বেস্ট এবং লেটেস্ট ফ্রেমওয়ার্ক, সেটা হচ্ছে লারাভেল। অবশ্যই লারাভেলের আপডেটেড ভার্সন দিয়েই আপনাদেরকে ব্যাক এন্ডটা প্রস্তুত করে দেখানো হবে।
সপ্তাহে 3 দিন লাইভ ক্লাসের সাথে আমাদের 3 দিন সাপোর্ট ক্লাসও থাকবে। 6 মাসের এই জার্নিতে 3টা ইন্ডাস্ট্রি বেসড প্রজেক্ট সহ আপনারা আরও ছোটো ছোটো 10টা প্রজেক্ট করবেন, যা আপনাদের পোর্টফোলিওকে আরও সুন্দর করবে।
আপনারা ফুল স্ট্যাক ডেভেলপমেন্টের এই পুরো জার্নিতে freelancing মার্কেট প্লেসে সফল হওয়ার জন্য এবং ইন্টারন্যাশনাল মার্কেটে রিমোট জবের জন্য নিজেকে কিভাবে তৈরি করতে হয় তার সকল গাইডলাইন পাবেন আমার কাছে।
তাহলে আর দেরি কেন?
চলুন শুরু করি।